কিন্তু I am talking about all, including public representative, officials, police, all. একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য, স্কুলের জমি দখলের অভিযোগ। দুর্গাপুরে কোকওভেন থানার অন্তর্গত নেপালি পাড়া হিন্দি হাই স্কুল রয়েছে। রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএল এর পক্ষ থেকে 4 একর জমি স্কুল কর্তৃপক্ষকে দেওয়া হয়। অভিযোগ, এই 4 একরের মধ্যে 1.5 একর জমি দখল করে বসতি স্থাপন হয়েছে। ফলে স্কুলের নতুন ভবন তৈরির কাজ বন্ধ হয়ে যায়। বারবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ স্কুলের প্রধান শিক্ষকের। অবশেষে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ স্কুলের প্রধান শিক্ষক তথা তৃণমূল শিক্ষা সেলের নেতা ডক্টর কলিমুল হক।
ডিপিএল 4 একর জায়গা দিয়েছিল। শুরুতে ছোট স্কুল ছিল, কিন্তু পরবর্তীকাল দেখা যায় কি 4 একর মধ্যে প্রায় 1.5 একর জায়গায় ইনক্রোচ হয়ে গেছে। কিছু ঝুপড়িগুলো ওখানে লোক বানিয়ে নিয়েছে। অ্যাপ্রোচ করে রিটার্ন আমরা চিঠি দিই আমাদের শিক্ষা দপ্তরের মাধ্যমে, তারপরে ডিএম স্যারকে আমরা চিঠি দিই এবং থানা যে কোকমেন্ট তাকে চিঠি দিই। আমরা থানাও গিয়ে আমরা ছেলে মেয়ের সঙ্গে সবার সঙ্গে আমরা গিয়েছিলাম। এরপরে ডিএম স্যার সঙ্গে অনেক দেখা হলো, কিন্তু এটা কোনো সুরাহা পেলাম না।
শাসক দল সবই জানে বলে দাবি অবৈধ দখলদারের। এক দুদিন নয়, দীর্ঘ বছর ধরে একই জায়গায় তারা বাস করছেন বলে দাবি তাদের।
এতদিন কি করবো, আমাদের তো মানে বাবার থেকে বাবাও এখানে মানে থাকতেন, তখন থেকে আমরা আছি।
নেতারা সব জানে,
সবাই জানে। কি করে দেখাশোনা বলতে গেলে যা রানিং পার্টি আছে তারাই আসে।
কারা
কারা বলতে গেলে যেরকম মানে বর্তমানে যারা যেরকম টিএমসি আছে।
টিএমসি।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে কেউ উপেক্ষা করবে এটা হতে পারে না, ব্যবস্থা গ্রহণ হবে বলে জানান বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ।
जिस प्रकार स्कूल में अगर ज़मीन का कोई अधिग्रहण, कोई कब्जा हुआ है जिसके बारे में अभी तक हमको मालूम नहीं है, पता लगेगा तो हम लोग उसी अनुरूप काम करेंगे जिस अनुरूप सरकार को करना चाहिए, और उसमें लोगों को तकलीफ नहीं हो, बच्चों को पढ़ाई करने के लिए हो, तो इसमें हम लोग पूरा मदद करेंगे।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন দুর্গাপুরের তৃণমূলের মুখপাত্র।
যদি কেউ জমিটাকে অবৈধভাবে দখল করে রাখে, সে তো আইনের ঊর্ধ্বে নয়, প্রশাসন তার ব্যবস্থা নেবে। যা যা প্রশাসনিক নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন হয়ে তার ব্যবস্থা হবে। স্কুলের জমি যদি কেউ অবৈধভাবে দখল করে রেখে থাকে, তাদেরকে সে প্রশাসন দেখবে, ওটাকে নিশ্চয়ই দেখবে।
এ বিষয়ে শাসক দলকে কটাক্ষ বিজেপি নেতার।
তৃণমূল কংগ্রেসের যে সমস্ত লোক ওখানে দখল করে যদি কেউ থাকে সরকারি জমি, তিনি তৃণমূলের নেতা হয়ে তাদের দখলদার খালি করাতে পারছেন না বা সরকারিভাবে আবেদন নিবেদন করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে পারছেন না, তাহলে এটা তো আমি মনে করি সম্পূর্ণ তিনি যে দলটা করেন সেই দলের ব্যর্থতা।
পাশাপাশি তৃণমূলকে এক হাত নিয়েছেন সিপিএম নেতাও।
যবে থেকে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে, দুষ্কৃতী, জমি মাফিয়া, কিছু প্রমোটার যারা মনে করেছে তাদের সরকার চলছে। এই সরকারটা তাদের, তারা যা ইচ্ছা তাই করতে পারে। ভোটের সময় এরাই মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে।
সরকারি জমিতে অবৈধ দখল রুখতে বারবার কড়া বার্তা দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরেও সেই নির্দেশ অমান্য করে চলছে দখল। কেন কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের?
মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়েছেন স্কুলের যিনি প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত যিনি শিক্ষক। এরপর দেখার বিষয় আছে যে সেক্ষেত্রে প্রশাসনিক স্তরে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta news.